আজকের এই উঠান বৈঠকের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমাদের নিজেদের ভিতরে ঐক্য করে তুলতে হবে এবং যে কোনো উপায়ে ঢাকা এক আসনের ধানের শীষ মার্কার প্রার্থীকে বিজয় করতে হবে। আমরা আমাদের যার যার অবস্থান থেকে ধানের শীষের জন্য কাজ করে যাব।
অনেক অনেক লোক দাঁড়ানো।
আমাদের যে সমস্ত জায়গায় গ্যাপ আছে, যে সমস্ত জায়গায় আমাদের ঐক্যের ঘাটতি আছে, আমরা সেই সমস্ত জায়গাগুলো ঘাটতি পূরণ করে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো উপায়ে আমরা ধানের শীষের বিজয় ছিনিয়ে আনব ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, যদি আমরা মনে করি যে আশফাক খন্দকার সব জায়গায় যাবে এবং তাকে যেতে হবে, এটা হচ্ছে ভুল ধারণা। তিনি জননেতা, তিনি দুদুহান নবাবগঞ্জের প্রতিটা এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং ঘুরে বেড়াবেন, যার কারণে হয়তোবা তার কোনো সময় নাও থাকতে পারে। সেই জায়গাটা আপনি আমি খন্দকার আশফাক হয়ে পূরণ করে দিব এবং তার পক্ষ থেকে আমরা ভোট প্রার্থনা করব।